দর্শক, স্বাগতম আপনাদেরকে কুমিল্লা জেলার লাকসাম উপজেলায়। এই লাকসাম উপজেলার ইতিহাস, ঐতিহ্য, জনসংখ্যা এবং এর জীব বৈচিত্র্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য এখন এই মুহূর্তে আছি লাকসামে। জানাবো এখানকার গাজীমুড়া, এখানকার দর্শনীয় স্থানের মধ্যে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বাড়ি। এছাড়াও অধিকাংশ এটি একটি কুমিল্লার পর্যটন কেন্দ্র হিসেবে বলা চলে। সেই পর্যটন নগরীর সমস্ত কিছু দেখানোর জন্য এই মুহূর্তে আছি লাকসামে।
লাকসাম উপজেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার একটি প্রশাসনিক এলাকা। কুমিল্লা সদর থেকে মাত্র 29 কিলোমিটার দক্ষিণে আন্তঃসীমান্ত ডাকাতিয়া নদীর তীরে এই উপজেলাটি অবস্থিত। প্রকৃতির কোলে ঐতিহ্যের ছায়ায় এখানেই গড়ে উঠেছে কুমিল্লা জেলার একটি প্রাচীন জনপদ লাকসাম উপজেলা। ইতিহাস, সংস্কৃতি আর উন্নয়নের গল্প নিয়ে লাকসাম দাঁড়িয়ে আছে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থানে। লাকসামের সবচেয়ে পরিচিত বিষয়, এটি বাংলাদেশের অন্যতম পাঁচটি ব্যস্ততম রেলওয়ে জংশনের একটি। পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, উত্তর, দক্ষিণ সব প্রান্ত থেকে ছুটে আসা ট্রেন, আর এখান থেকেই ছড়িয়ে পড়ে নতুন যাত্রার গল্প। লাকসাম শহরটি বাণিজ্যের শহর হিসেবে বেশ পরিচিত। এই উপজেলায় অবস্থিত লাকসাম পৌরসভা বর্তমানে একটি প্রথম শ্রেণীর পৌরসভা। বাংলাদেশের বৃহত্তম পাঁচটি রেলওয়ে জংশনের মধ্যে একটি এখানে অবস্থিত। লাকসাম থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয় 1982 সালে। এছাড়াও নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর জন্মস্থান হিসেবেও লাকসাম পরিচিত। এছাড়াও এখানে ঐতিহ্যবাহী দৌলতগঞ্জ গাজীমুড়া কামিল মাদ্রাসাও রয়েছে। কুমিল্লা জেলার অন্তর্গত লাকসাম উপজেলাটির আয়তন 141.74 বর্গ কিলোমিটার। এর উপজেলার উত্তরে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা ও বরুড়া উপজেলা, দক্ষিণে নাঙ্গলকোট উপজেলা ও মনোহরগঞ্জ উপজেলা, পূর্বে নাঙ্গলকোট উপজেলা ও কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা, পশ্চিমে বরুড়া উপজেলা ও চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলা। লাকসাম উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও ৮টি ইউনিয়ন রয়েছে। 2001 সালের আদমশুমারি অনুযায়ী এই উপজেলার জনসংখ্যা 2,76,176 জন। লাকসামের নামকরণ নিয়ে জানা যায়, অতীতের হোমনাবাদ এলাকার একটি অংশ লক্ষ্যশ্যাম। একসময় এই এলাকার লক্ষ বন্ধুর বসবাস ছিল। লাটসাব ও ধনাঢ্য ব্যক্তিদের জমিদারি ছিল বেশি। অতীতের লক্ষ্যশ্যাম থেকেই লাকসাম নামকরণের উৎপত্তি হয় এবং বর্তমানে সেটা লাকসাম উপজেলা। এই উপজেলায় আসলেই প্রথমে চোখে পড়বে শতবর্ষের নির্মিত ঐতিহ্যবাহী লাকসাম রেলওয়ে জংশন। পৌর শহরের পশ্চিমগাঁওতে ঐতিহ্যবাহী দেশের অন্যতম ডাকাতিয়া নদী, নদীর তীর ঘেঁষে এশিয়ার মহিষী নারী বাংলাদেশের খ্যাতিমান মহিলা নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি। এছাড়াও খান বাহাদুর বাড়ি, বাগচি বাড়ি, 10 গম্বুজ মসজিদ, নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ, নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয়, আধ্যাত্মিক মহাপুরুষ হজরত গাজীউল হক সাহেবের মাজার শরীফ সহ অসংখ্য দর্শনীয় স্থান।
লাকসাম উপজেলার একমাত্র ও অন্যতম উল্লেখযোগ্য নদী হল ডাকাতিয়া। ডাকাতিয়া নদীর উৎপত্তি ভারতের ত্রিপুরা রাজ্যে। সেখান থেকে এটি প্রবেশ করে বাংলাদেশের কুমিল্লা জেলা দিয়ে লাকসাম উপজেলায় প্রবাহিত হয়। নদীটি দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়ে অবশেষে চাঁদপুর জেলার নিকটে মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। প্রায় 207 কিলোমিটার দৈর্ঘ্যের এই নদী লাকসাম উপজেলার বিভিন্ন অঞ্চলকে ছুঁয়ে গেছে। ডাকাতিয়া নদীর দৈর্ঘ্য 75 কিলোমিটার, প্রস্থ 250 ফুট, বর্তমান গড় গভীরতা 40 ফুট। এর প্রবাহ ছড়িয়ে রয়েছে লাকসাম পৌরসভা, বাকই, মুদাফফরগঞ্জ, দক্ষিণ কান্দিরপাড় ও গোবিন্দপুর ইউনিয়নের নানা গ্রামের ভিতর দিয়ে। লাকসাম উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 57টি, মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা 25টি, কলেজ 5টি, মাদ্রাসার সংখ্যা 18টি ও ডিগ্রি কলেজ রয়েছে 2টি। লাকসাম স্টেশন দেশের অন্যতম বৃহত্তম জংশন। লাকসাম রেলওয়ে জংশন প্রায় 300 একর সম্পত্তির উপর 1893 সালে প্রতিষ্ঠিত হয়। এখানে এক সময় প্রায় 1700 শ্রমিক কর্মচারী কাজ করত। বর্তমানে রেলওয়ের দৈন্য দশায় 200-এর মতো লোক কাজ করেন। প্রতিদিন গড়ে 20 জোড়া ট্রেন লাকসামের উপর দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলাচল করছে। প্রকৃতির সান্নিধ্যে গড়ে ওঠা লাকসাম নদী, সবুজ ফসলের মাঠ আর মানুষের হাসি মুখে ভরে থাকে এই জনপদের প্রতিদিনের গল্প। লাকসাম এটি শুধু একটি উপজেলা নয়, এটি এক ঐতিহ্যের নাম, সম্ভাবনার প্রতীক আর বাংলাদেশের গর্ব।
দর্শক, কুমিল্লা জেলার লাকসাম উপজেলা থেকে আমি শরীফুল ইসলাম বিদায় নিচ্ছি। ফিরব নতুন কোনো গ্রাম, উপজেলা, শহর, জেলা বা বিভাগ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দর্শক, কুমিল্লা জেলার লাকসাম উপজেলা থেকে আমি শরীফুল ইসলাম বিদায় নিচ্ছি। ফিরব নতুন কোনো গ্রাম, উপজেলা, শহর, জেলা বা বিভাগ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।